আজকের রেসিপি মাখানা মশলা। আর এটা বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার, আর বড়রাও খেয়ে থাকেন ওয়েট লসের জন্য, যেহেতু এতে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। একবার খেলে কিন্তু পেটটা অনেক সময় অবধি ভরা ভরা হয়ে থাকে। আর বাচ্চারা খেয়ে থাকে কারণ এটা পপকর্ন, মুড়ি, ভুট্টা এই টাইপের হালকা জাতীয় খাবার, আর খেতে খুব ভালো লাগে, তার জন্য তারা খায়। যেহেতু তারা চিপস কুরকুরে দোকান থেকে কিনে খায়, আর যেটা একদমই স্বাস্থ্যকর না, তো এটা চাইলেই কিন্তু তৈরি করে অনেক দিন স্টোর করেও রাখা যায়। যে কোনো এয়ারটাইট পাত্রে রেখে দিলে তাদের পছন্দ মতো যখন বায়না ধরবে তখন এগুলো দিলে তারা খুব মজা করে খাবে। আর এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা হাড় আর দাঁতকে শক্ত রাখে, আর প্রচুর প্রোটিন থাকার কারণে কোষের বৃদ্ধি ঘটায়। আর এতে ফাইবারও থাকে, যেটা কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে সেটাও কিন্তু দূর হয়ে যায়। তো ডাইরেক্ট এগুলো এইভাবে খাওয়া যাবে না, এইভাবে খেলে কিন্তু দাঁতে জড়িয়ে যেতে পারে, তার জন্য এগুলোকে ভেজে নিতে হবে। তো প্রথমে আমি কি করব, একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো গ্যাসের উপরে। প্যানটা গরম হয়ে গেলে মাখানাগুলো দিয়ে দেবো। আর মাখানাগুলো দিয়ে দেওয়ার পর 5 থেকে 6 মিনিট গ্যাসের ফ্লেমটা লো রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আর একটু সময় নিয়েই ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোয়েতেই রাখতে হবে, হাই বা মিডিয়াম করা যাবে না, তাহলে এগুলো পুড়ে যাবে। তো খুব ভালোভাবে ভেজে একবারে মচমচে করে নিতে হবে। তো কিভাবে বুঝবে এগুলো ঠিকঠাক ভাজা হয়েছে বা মচমচে টাইপের হয়েছে, একটাকে নিয়ে হাতে একটু চেপে গুঁড়িয়ে দেখতে হবে। গুঁড়িয়ে গেলে কিন্তু এগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছে। তো যেহেতু এটা গুঁড়িয়ে গেছে তার মানে এটা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। একটা অন্য প্যান বসিয়ে তাতে 2 চামচ ঘি দিয়ে দেবো, আর দিয়ে দেবো হাফ চামচ নুন, আর দিয়ে দেবো 1 চামচ চাট মশলা আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলো ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোয়েতেই রেখেছি। মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাখানাগুলো দিয়ে দেবো। আর মাখানাগুলো দিয়ে দেওয়ার পর 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে আবারও মশলার সঙ্গে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে, শুরু থেকে শেষ অবধি পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে করব। তো মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দিয়ে এগুলোকে প্রথমে ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু এগুলোকে স্টোর করা যাবে বা খেলেও খাওয়া যায়। তো সঙ্গে সঙ্গে এত তো খাওয়া যাবে না, তার জন্য স্টোর করে রাখার জন্য এগুলোকে প্রথমে ঠান্ডা করে নিতে হবে। তারপর এগুলোকে কোনো এয়ারটাইট পাত্রে রাখতে হবে। তো প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। তো এই অবস্থাতেও আপনি চাইলে এভাবে খেয়ে নিতে পারেন। আবার যদি মনে করেন এই অবস্থায় না খেয়ে এটাকে স্টোর করে রাখবো একটু সময়ের জন্য, তো এভাবে একটা এয়ারটাইট যে কোনো বয়মের মধ্যে রেখে মুখটা বন্ধ করে দিতে পারেন। এগুলো কিন্তু দীর্ঘ সময় অবধি খুব ভালো থাকে। আর এগুলো বাচ্চারা যেহেতু খেতে পছন্দ করে তাদের জন্য এইভাবে রেখে দিলেই ভালো, কারণ যখন চাইবে তখন আপনি চাইলেই এটা দিতে পারেন। আর প্যাকেটের ফুডস তো একদমই ভালো না, চিপস হোক কুরকুরে হোক, বাচ্চাদের শরীরের জন্য দীর্ঘদিন সেটা প্যাকেটের মধ্যে থাকে, আর সেগুলোকে ভালো রাখার জন্য নানা রকম মশলা ব্যবহার করা হয়। তো এইরকম স্বাস্থ্যকর মাখানা আপনি চাইলেই কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন, নিজেরাও খেতে পারেন। শরীরের ক্যালসিয়ামের অভাব পূরণ করতে বা ওয়েট লসের জন্য এটা খুব ইজিলি বানিয়ে খেয়ে নেওয়া যায়। আর এটা ডায়েট চার্টও রাখতে পারেন। আর এটা এমনি আমরা তরকারি বা যে কোনো রেসিপিতে, যেমন ধরুন মুরগির মাংসের যে আমরা রেজালা করি তাতে কিন্তু মাখানা ব্যবহার করি। তো এটা আমরা চাইলেই কিন্তু রান্না কিংবা ভেজে বা দীর্ঘদিন স্টোর করে রেখেও খেতে পারি, যেহেতু এটা ভীষণই একটা স্বাস্থ্যকর খাবার। আর এইভাবে মশলা বানিয়েও কিন্তু বাচ্চাদের খাওয়াতে পারি। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর দেখার জন্য ধন্যবাদ সবাইকে।